বৌমা, এই শাড়িটা নাও তো, তোমার মাকে দিয়ে দিও, আমি এই শাড়িটা আর পরবো না।
কিন্তু মা, এই ধরনের শাড়ি তো আমার মা পরে না।
তোমার মা কি করে পরবে এইসব শাড়ি? তোমার মা কি এসব শাড়ি কোনোদিন চোখে দেখেছে যে পরবে?
মা, মিক্সচার মেশিনটা কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ বৌমা, ওটা খারাপ হয়ে গেছে। এক কাজ করো বৌমা, তুমি ওইটা তোমার বাবার বাড়ি পাঠিয়ে দাও, তাহলে তোমার মা ওইটা সারাই করে ব্যবহার করতে পারবে। আমরা একটা নতুন কিনে নেব।
ঠিক আছে।
বৌমা, এই ব্যাগের ভিতরে তোমার শ্বশুরের অনেকগুলো জামা কাপড় আছে, বুঝেছো? খুব দামি কিন্তু। এইসব তোমার বাবাকে দিয়ে দাও, তোমার বাবা পরতে পারবে। এইসব জামা কাপড় তোমার বাবা কিনা তো দূরের কথা, স্বপ্নেও কোনোদিন কিনে পরতে পারবে না।
ছি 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 মা, তুমি আমার মাও এরকম কাজ করতে পারছো? আমার বাবার জামা কাপড়গুলো তুমি বৌদির বাবাকে দিচ্ছ? মা, ওরা গরিব হতে পারে, কিন্তু ওদের মধ্যে আত্মসম্মান বোধটুকু আছে। আর মা, দাদা এসে যদি বৌদির মুখে এই কথাগুলো শোনে, দাদার কাছে তুমি কতটা ছোট হয়ে যাবে। আর আমি বৌদির দিকে তাকাতে পর্যন্ত পারছি না মা, লজ্জায় আমার মাথাটা কাটা যাচ্ছে। মা, তুমি তোমার বৌমার সঙ্গে যে ব্যবহারটা করলে, এটা যদি তোমার মেয়ের সঙ্গে হতো তখন তুমি কি করতে? ঠিক আছে মা, এরকম ধরনের ব্যবহার আর বৌদির সঙ্গে করবে না, ঠিক আছে?
বৌমা, একটু সকাল সকালে ওঠো, সকাল সকালে উঠে কাজগুলো করো। সকাল সকালে কাজটা হয়ে গেলে তাহলে একটু ভালো দেখা যায়।
ঠিক আছে মা।
বৌমা, আজকে সকালবেলা একটু রুটি আর ঘুগনি বানাবে, আমার ছেলে ওইটা খুব ভালো খায়।
ঠিক আছে মা, বানিয়ে দিচ্ছি।
বৌমা, দিনে একবার আমার মেয়ের কাছে তুমি একটু ফোন করতে পারো, তাহলে তো ওর মনটা একটু ভালো লাগে।
ঠিক আছে মা, দিদির সঙ্গে প্রতিদিন আমি কথা বলবো।
বৌমা, তোমার বাবা কাজ থেকে বাড়ি আসলে তোমার বাবা বলার আগে তুমি তো একটু চা করে দিতে পারো, তাহলে তো ওনার একটু ভালো লাগবে।
ঠিক আছে মা। মা, আপনাদের সবার ভালো থাকার দায়িত্ব আমি নিয়েছি, এবার আমি যাতে ভালো থাকি সেই দায়িত্বটাও আপনারা নেন।
বৌমা, আজকাল দেখছি খুব মুখ চালানো শিখে গেছো, বেশি কথা বলা শিখে গেছো, তাই না? আমি যেটা বলবো সেটাই শুনবে। বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
মা, আমি শপিং করতে বাজারে যাচ্ছি।
ঠিক আছে যাও। আমার ছেলে এই মাসে মাইনে পেয়ে গেছে না, আর বউয়ের কেনাকাটা করার জোর হয়ে গেছে, অমনি চলে গেছে কেনাকাটা করতে। বৌমা, এদিকে এসো তো।
হ্যাঁ মা।
বৌমা, বাজার থেকে কি এনেছো তুমি, দেখাও তো আমাকে।
মা, বাজারে তো গেছিলাম, কিন্তু কিছুই পছন্দ হয়নি আমার, তাই জন্য কিছুই কিনিনি। ঠিক আছে মা, আমি রান্নাঘরে যাচ্ছি রান্না করতে। ঠিক আছে।
চলে গেছে, দাঁড়াও দেখছি বাজার থেকে নাকি কিছু আনিনি, দেখি এর মধ্যে কি এনেছে। কানেরটা কিনে নিয়ে এসেছে, হ্যাঁ, আর আমাকে বলে আমি কিছু আনিনি। অত বড় মিথ্যাবাদী। হ্যাঁ, দাঁড়াও, এটা আমার কাছে আমি রেখে দিচ্ছি, দাঁড়াও।
কি, আমার সোনার কানেরটা কোথায় গেল? মা, মা,
হ্যাঁ বৌমা,
এই ব্যাগের মধ্যে একটা সোনার কানের ছিল, সেটা কোথায় মা?
তুমি কেন আমাকে মিথ্যা কথা বললে যে তুমি বাজার থেকে কোনো কিছু কিনে আনোনি?
মা, আমি আপনাকে মিথ্যা কথা বলতে চাইনি। কালকে তো আপনার জন্মদিন, তাই জন্য আমি যেন কানেরটা আপনাকে লুকিয়ে কিনেছি, আপনাকে সারপ্রাইজ দেবো বলে।
বৌমা, এই যে কানেরটা, আমি ভেবেছিলাম কি তুমি মনে হয় তোমার জন্য কিনেছো, তার জন্য আমি তোমার রিংটা রেখে দিয়েছিলাম। বৌমা,
হ্যাঁ মা,
তোমার সব থেকে ভালো দামি দামি শাড়িগুলো একটু বের করে দাও তো, আমার মেয়ে ওর বান্ধবীর বিয়েতে যাবে।
ঠিক আছে। এই নাও দিদি, দেখো এই যে শাড়িগুলো বের করে দিয়েছি, এখান থেকে দেখো তুমি যেটা ভাল লাগে সেটা নিয়ে নাও।
দেখি দেখি মা, তুমি সরো তো দেখি। ইস, কি কম দামের শাড়ি! সেটা কি শাড়ি? লাল লাল। এগুলো তো আমাদের বাড়ির কাজের লোকেরাও পরে না। বাহ, এই শাড়িটা তো খুব ভালো। মা মা, আমি এই শাড়িটা পরে আমার বান্ধবীর বিয়েতে যাব।
নিয়ে মনা, তোর যেটা ভালো লাগে তুই সেটা নে, তোর কাউকে বলার দরকার নেই তো।
এই শোনো, আমি বিয়ে বাড়ি থেকে এসে সব তোমার শাড়িগুলো দেখবো, এগুলো যেন এখানেই থাকে। আর আলমারি থেকেও কিন্তু সব শাড়ি আমি দেখবো, বিয়ে বাড়ি থেকে আসি তারপরেই।
দাঁড়াও, আমার এই শাড়ি পরার কোনো দরকারই নেই। যেসব শাড়ি বাড়ির কাজের লোক পরে সেই সব শাড়ি পরার কোনো দরকার নাই। এসব শাড়ি পরলে তো তোমাদের মান সম্মান চলে যাবে। কেন মা, আপনি আপনার মেয়ের বিয়েতে কোনো দামি শাড়ি দিতে পারেননি? সেই শাড়ি পরে আপনার মেয়ে বন্ধুর বিয়েতে যেতে পারবে?
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের হাত থেকে কাপড় কেড়ে নিয়েছো? শুনতে পাওনি ও কি বলেছে? দেখেছো, বিয়ে 2-3 দিন এখনো হয়ে পারেনি, তার আগে এত মুখ চালানো শুরু হয়েছে।
মা, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, আমি আমার শ্বশুর বাড়ি চলে গেলাম। আমি চলে গেলাম।
দাঁড়াও, তোমাকে তো আমি পরে দেখছি, তোমাকে দাঁড়াও।